রান্না বান্নার একটা প্রক্রিয়া কিন্তু ওনাদের প্রায় শেষ মুহূর্তে। সেই রান্না কিন্তু এই জায়গাটাতে হয়ে গিয়েছে। তবরক কিন্তু পেলাম, এক ভাই দিয়ে গেলেন।
ক্যানাল দেখতে যেমন ছিল, কোরআন সুন্নাহর আলো
যাক যাক যাক,
আমি সেই শামসু বাবুর্চি, এটা বাবা ই করার হুকুম দেওয়ার পর থেকে এখানে আমি পাকাইতে আসি শাহজালাল বাবার দরবারে, মিরপুর শাহ আলী মুগদাদি রহমতুল্লাহ তার দরবার আমি এখানে তবর পাকায় পাঠাই।
ঠিক করার মালিক আল্লাহ পাক, সব কিছুর মালিক আল্লাহ পাক।
আল্লাহ পাক। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ ৫ই নভেম্বর রোজ বুধবার 2025।
রাস্তার মধ্যে শুয়ে শুয়ে হুড়োহুড়ি করতেছে আর মুখের মধ্যে আল্লাহ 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 জিকির করতেছে। হযরত সিররি সাকতি আল্লাহর বড় ওলি ছিলেন। আজ থেকে নিয়ে প্রায় 1200 বছর আগের আল্লাহ তাআলার মকবুল বান্দা ছিলেন। সেই সিররি সাকতি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই ব্যক্তিকে যখন এই অবস্থায় পেলেন, ওনার মনের মধ্যে কষ্ট লাগলো। সিররি সাকতি বলতে লাগলেন, আমার আল্লাহ তাআলা পবিত্র, আমার আল্লাহর জাত হচ্ছে পবিত্র, আমার আল্লাহ তাআলার একটা নাম হলো কুদ্দুস। আল কুদ্দুস অর্থ হচ্ছে পবিত্র। সেই কুদ্দুস নাম যার, যে আল্লাহ এত পবিত্র, সেই আল্লাহ তাআলার নাম তুমি মদ খেয়ে মাতাল অবস্থায় নিতেছো, এটা আমি সিররি সাকতি সহ্য করব না। সিররি সাকতি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওনার মুরিদদেরকে হুকুম দিলেন, তোমরা পানি নিয়ে আসো। যখন সিররি সাকতি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পানি নিয়ে আসা হলো, তিনি ওই পানি দিয়ে মদখোরের মুখটাকে ধুয়ে দিলেন। মদ মুখের মধ্যে লেগেছিল, মদগুলো ধুয়ে দিলেন। ওনার এই নুরানি পবিত্র হাত ধরে মুখের মদগুলোকে পানি দ্বারা ধুয়ে দিলেন। ধোয়ার পরে তিনি বলতেছেন, এইবার পবিত্র মুখে আমার পবিত্র আল্লাহ তাআলার নামের জিকির করতে থাকো। সন্ধ্যার সময় হযরতে সিররি সাকতি রাদিয়াল্লাহু তাআলা মদ থেকে মুখটাকে ধুয়ে দিয়েছেন। ওই ব্যক্তিকে দেখা যাচ্ছে জায়নামাজের মধ্যে আমার আল্লাহ তাআলার নামাজ আদায় করার জন্য চলে এসেছে। হযরত সিররি সাকতি রাদিয়াল্লাহু তাআলা অপেক্ষা করছেন। কুকুরের আলোচনা আমার আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে লিখে দিয়েছেন আর ঘোষণা দিয়েছেন, এই কুকুরটাকেও আমি আল্লাহ তাআলা এই ওলির খেদমতের কারণে জান্নাতের মধ্যে নেওয়ার ব্যবস্থা করব।
দর্শক, এই জায়গাটাতে কিন্তু কিছু মেটা বিজনেস বসেছে এবং দেখতে পাচ্ছেন সেই মাহফিলকে কেন্দ্র করে কিন্তু একটা বিজনেস এখানে চলছে। এরা বানাইছে নাসিম ভাই, নিজেরাই বানাইছে।
হ্যাঁ, এরা নিজে বানায়, নিজেরা বানায়, মানে আর কি খরচা পানি বাড়ি করবো, মাজারে টাকা পয়সা দান করবো।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা যে জায়গাটাতে হচ্ছে রান্না বান্না হচ্ছে সেই জায়গাটাতে যাচ্ছি।
মুফাসসিরিনে কেরাম বলতেছেন, মুফাসসিরিনে কেরাম জানিয়ে দিচ্ছেন,
মাজারের পরিবেশটা অনেকেই বলছিলেন যে
কাহাফের কুকুর সে তার সুরতে কুকুরের সুরতে সে জান্নাতে যাবে না, তাহলে কার সুরতে যাবে?
এখানে কিন্তু একটা ইসলামিক একটা ওয়াজ মাহফিলের ব্যবস্থা করা হয়েছে। আমরা একটু যাচ্ছি যে জায়গাটাতে হচ্ছে ওনাদের রান্না বান্না চলছে মাহফিলের, সেই জায়গাটাতে একটু যাব।
মুফাসসিরিনে কেরাম বলতেছে, লূত আলাইহিস সালামের একজন পুত্র ছিল যার নাম ছিল,
কাসিম ভাইয়ের একটা পাতিলের লাগে খাড়া কইরা ছবি।
<laughs> ভালোই ড্যাগের ব্যবস্থা করা হয়েছে বোঝা যাচ্ছে, এবং অনেকেই কিন্তু কাজ করছেন এটা নিয়ে। এবং দেখুন সেই রান্না বান্নার কিন্তু কাজ ওনাদের চলছে একটার পর একটা। সম্ভবত ভাত,
আগুন আগুন দে, জলদি কর, আগুন দে।
এখানে কিন্তু কিছু জিনিস দমে দেওয়া হয়েছে। এবং এই জায়গাটা থেকে যদি দেখেন রান্না বান্নার একটা প্রক্রিয়া কিন্তু ওনাদের প্রায় শেষ মুহূর্তে। একটু বাবুর্চি যারা আছেন কথা বলার চেষ্টা করবো ওনাদের সাথে। আসসালামু আলাইকুম, কখন থেকে কাজ শুরু হলো?
সকাল 7টা থেকে আরম্ভ হয়েছে।
সকাল 7টা থেকে।
জি জি
আচ্ছা, একটু কথা বলি আপনার সাথে, একটু মাইক্রোফোনটা দিচ্ছি আপনাকে।
বলেন। হ্যাঁ দেন।
কি রান্না হলো আজকে?
এই জর্দা পাক হলো, 30 কেজি চালের জর্দা পাক হয়েছে, আর এখন 20 ডেক খানা পাক হবে।
জি জি, 20 ডেক পাক হবে।
হ্যাঁ, 400 কেজি চাল আছে এখন বর্তমানে।
আচ্ছা,
এটা পাক হবে। গরু আসছে, গরু দুইটা গরু, হ্যাঁ, একটা খাসি আছে।
দুইটা গরু। জি আচ্ছা,
খাসির গোছ হবে, যারা মনে করেন গরু না খাবে তাদের জন্য খাসি করা হয়েছে তবরকে।
জি। আপনাদের রান্না বান্না এখনো শুরু হয় নাই?
না, খানা চালু হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, কয়েকটা কমপ্লিট।
কমপ্লিট?
আসেন আপনার দেখা দেই।
দর্শক আমরা কিন্তু সেখানে যে দেখুন আমাদেরকে কিন্তু, ভাই আপনার নামটা একটু বলেন আমাকে।
হ্যাঁ, আমার নাম শামসু বাবরচি।
বাবুর্চি।
জি, এই যে,
আচ্ছা, মাশাআল্লাহ, দেখুন একদম ধোয়া তোলা সেই রান্না কিন্তু এই জায়গাটাতে হয়ে গিয়েছে। এরকম কয় ডেক হয়েছে?
জি, এরকম এই যে সবাই দুইটা নামছে, দুইটা নামছে, এখন 18 টাকা আরো নামবে।
এটা হইতে কতক্ষণ সময় লাগবে?
এই যে 12টা পর্যন্ত কমপ্লিট হয়ে যাবে সব ডেক।
রাত 12টার মধ্যে হয়ে যাবে?
জি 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 জি, হ্যাঁ,
যাক মাশাআল্লাহ। তো এরকম গরু এবং খাসির ডেক হচ্ছে 20টা, আর জর্দা করেছেন 40।
20টা ডেক হবে। জর্দা করছি 2 ডেক আলাদা,
কত কেজির হয়েছে এখানে?
ওখানে 30 কেজি চালের জর্দা।
15 15 30 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
খাবার কি হিসাবে দিবেন, মানে কি সিস্টেমে দেওয়া হবে এখানে?
এটা প্যাকেট করা হবে।
প্যাকেট করে করে?
হ্যাঁ, এই যে মিলাদের পরে প্যাকেট হবে, প্যাকেট করা এখন জর্দা চলবে মিলাদের পরে, আর শেষের দিকে খাওয়ান দেওয়া হবে।
জি জি, এই খাবারটা শেষ রাতের দিকে দেওয়া হবে, গরম থাকবে ততক্ষণ পর্যন্ত, দমে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, গরম থাকবে। জি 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 জি।
আপনি কতদিন ধরে আছেন এই পেশার সাথে?
আমি এই বাবুর্চি লাইনে 30 বছর।
30 বছর।
জি জি,
মাশাল্লাহ মাশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে তো সকাল থেকেই তাহলে দেখলাম যে আমি আসছিলাম সকালবেলা, রান্না বান্নার কাজ হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
এখন তাহলে আপনার মোটামুটি 18টা 11 খাবার নামবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই স্টার্ট হয়ে গেছে নামা নামে।
কতজন আছেন আজকে আপনারা?
হ্যাঁ, আমার সাথে 6 জন লোক, 6 জন দিয়ে আমরা নামায় দেবো।
কতজন আছেন আপনার সাথে? কতজন নিয়ে? টোটাল 6 জন।
জি জি জি,
আগে কি এই উল্টা বাবার মাজারে কাজ করার অভিজ্ঞতা আছে কিনা? মানে
আমি অনেক বছর ধরে পাকাই এই জায়গায়।
আপনিই রান্না করান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেই শামসু বাবুর্চি, এটা বাবা এই করার হুকুম দেওয়ার পর থেকে এখানে আমি পাকাইতে আসি।
যাক যাক যাক, আচ্ছা, যাক যাক, আপনি তাহলে অনেক বছর ধরেই করছেন।
জি, হ্যাঁ হ্যাঁ, এর নাম হলো উল্টা বাবা এমনি বলে, তার নাম হলো আবুল হাসান বাবা।
যাক দর্শক, আপনি কোনো সম্পর্কে কোনো কিছু জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর কথা ছিল, মনে করেন বাবার কথা ছিল উল্টা, যে জিনিসটা হবে তখন কইতো এটা হবে না, যেটা হবে না এটা হয়ে গেছে, আর যেটা কবে যে হবে না হবে না হবে না, সেটা ওই মানে উল্টা কথা হলো তার উল্টা, এর নাম উল্টা বাবা বলা হয়েছে।
জি, এই জন্য ওনার নামটা হচ্ছে এই জন্যই হয়ে গেল।
হ্যাঁ, ওইটা ওই ডাল পাকাইতেছি।
ওইখানে কি রান্না করছেন? মানে ডাল কিসের জন্য?
হ্যাঁ, বুটের ডাল, বুটের ডাল, এটা বুটের ডাল, এটা সিন্নিতে তবরকে যাবে, এক একটা করে, এক একটা এক এক ডেকের মধ্যে এক ডাবু করে চলে যাবে, 2 কেজি করে, 2 কেজি ডাল যাবে।
ডাল, বুটের ডাল দিয়ে কি হবে? ওটাকে মিলানো থাকবে ওই তেহারির সাথেই, মানে সিন্নি হিসাবে যেভাবে দিচ্ছেন।
হ্যাঁ, মেলানো থাকবে তিয়ারির সাথে, সিন্নি, হ্যাঁ সিন্নি হিসাবে।
যাক যাক যাক, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে কিন্তু মোটামুটি একটা রান্নার যে পরিবেশটা ওনাদের, প্রায় 20 ডেক খাবার কিন্তু এখানে হবে এবং এটা ভোর রাত্রের দিকে ওনারা হচ্ছে সার্ভ করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো যাই হোক, কষ্ট করলেন সকাল থেকে আপনারা এখন।
জি জি, না না, আমাদের ডিউটি এটা, বাবার দরবারে ডিউটি।
<laughs> যাক যাক, মাশাআল্লাহ।
আমি এখানেও পাকাই, হয়তো শাহজালাল শাহপরান, সেখানে গিয়ে পাকাই শাহজালাল বাবার দরবারে, মিরপুর শাহআলী মুগদাদি রহমতুল্লাহ তার দরবার আমি এখানে তবর পাকায় পাঠাই।
জি,
আমি সব জায়গায় মাজার মাজার পাকাই এখানে।
তাই তো এতে করে কি আপনার জীবন কিভাবে চলে?
বাস আল্লাহ রহমত, আপনাদের দোয়া, আল্লাহ আমার ডাল ভাত খাওয়ায় খুব ভালো, আপনাদের দোয়ায় খুবই ভালো আছে।
একটু মানে যদিও ঠিক মানে উচিত হবে কিনা জানা, এই রান্না বান্না করে কি পারিশ্রমিক বা কষ্ট যে করেন সেটা কি হিসাবে আপনারা?
এটা আমি কারোর সাথে ডিমান্ড করি না, যেটা আমাকে দেয় আল্লাহ রহমতে ওই বাস হয়ে যায়, মানে লোকের দিয়া বাস আল্লাহ আমার আপনাদের দোয়ায় ডাল ভাত খাওয়ায়।
জি, এই মাজার ছাড়াও কি বাইরে রান্না করেন?
আর বাইরের রান্না অনুষ্ঠানে আমি পাক করি।
আপনার বাসা এখানেই
হ্যাঁ, আমার বাসায় নামানোর সাথে।
নাভানার সাথে?
জি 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 জি,
যাক, তাহলে তো আপনি অনেকদিন ধরে আছেন, তথ্য দিলেন, আপনি কষ্ট করছেন, তো আপনার জন্য শুভকামনা থাকলো ইনশাল্লাহ সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, না না, যাক আল্লাহ মালিক, আল্লাহ আপনাদেরকেও ভালো রাখে যে যা যাক।
জি জি জি, ধন্যবাদ, দোয়া করলেন, জি ধন্যবাদ, জি আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
দর্শক, কথা কিন্তু বলছিলাম এবং যারা এই জায়গাটাতে কাজ করছেন, অক্লান্ত পরিশ্রম করছেন, দেখুন ঘামের মধ্যে ওনাদের শরীর, এবং ওনারা কিন্তু একটা ভালো কাজ করছেন।
হ্যাঁ।
যারা তবারক নেবেন ওনাদের জন্য ওনারা পরিশ্রম করছেন। তো নাসিম ভাই কেমন আছেন?
একদম রৌদ্রের মধ্যে, মানে সরি রৌদ্র বলতে ধোয়ার মধ্যে থেকে চলে আসলাম। আপনি এই দৃশ্য কতদিন ধরে দেখছেন?
এই দৃশ্য মনে করেন আমরা জ্ঞান ফিরে মানে প্রত্যেকটা মাজারেই দেখি যে সিন্নি তবরুক এগুলো করে।
জি,
আর এখানে আসার পর মনে করেন ওনাকে আমি প্রায় দেখি যে ছোটো মোটো কাজ হোক বা বড় কাজ হোক উনিই করে।
উনিই করেন না?
হ্যাঁ, উনি করে। এখন যার যেখান থেকে বিশ্বাস যে ওখান থেকে ই হয়।
যাক, ওখান থেকে। আচ্ছা,
যে একজন মানুষ বলে যে অমুক ডাক্তার ভালো না, অমুক ডাক্তারের কাছে যাব, আমার ওই রোগটা ভালো হয়ে যাবে, ওনার কিন্তু বিশ্বাস আছে।
জি,
ঠিক করার মালিক আল্লাহ পাক, সব কিছুর মালিক আল্লাহ পাক, কিন্তু একটা ওসিলা দরকার।
আল্লাহ পাক। যাক, জি জি জি,
তো আমি দেখলাম যে উনি এখানেই মনে করেন রান্না বাড়া এই মাজারের উনিই করেন। আর এটা হলো আপনার একটা বিশ্বাসের উপরে।
উনিই করছেন।
আপনার শরীরটা ভালো না, আপনি ওখান থেকে একটু পানি নিলেন, পানি নিয়ে আল্লাহর নাম নিয়ে খেয়ে নিলেন, ওনার ওসিলাই আল্লাহ আপনাকে মাফ করবে। যে কোনো একটা জিনিসের ওসিলা, বুঝছেন, ওসিলা ছাড়া তো কিছু হয় না।
যাক, উসিলা। যাক, আমরা শরীয়ত মারফত নিয়ে খুব বেশি আমার বোঝার জ্ঞান নাই।
হ্যাঁ, আমরা এগুলা নিয়ে পারাপারি করার আমাদের দরকার নাই, আমরা যতটুকু বুঝি না।
বিষয় হচ্ছে <laughs> সেটাই বুঝি না, সেটা বুঝি না, সেটা নিয়ে আসলে বলে লাভ নাই। তো দর্শক, আমরা কিন্তু সেই যেখানে ওনাদের রান্না বান্না হচ্ছিল এই জায়গাটা কিন্তু আমরা দেখাচ্ছিলাম, এবং এখন পর্যন্ত কিন্তু ভোররাত পর্যন্ত কিন্তু ওনাদের হচ্ছে এই কার্যক্রম চলতে থাকবে।
কি উদ্দেশ্য এটা?
এবং
মাজারের ছাড়বেন?
হচ্ছে এই জায়গাটাতে কিন্তু হচ্ছে ওনারা সম্ভবত রান্নার যে এটা মহরমের না, মানে মহরমের সময় এখান থেকেই হচ্ছে ডিস্ট্রিবিউট হয়,
এটা মহরমের ভাই। হ্যাঁ, এটা মহরমের, এটা আপনার হ্যাঁ মহরমের এখানে মনে করেন ফাতিহা দুরুদ এরা হাসান হুসাইনের নামে করে।
এখানে সিন্নি হয়, এরকম কিছু না,
হ্যাঁ, এনেও সিন্নি হয়, তখন আরো সুন্দর করে এলাকা সাজানো হয়।
সাজানো হয়।
এই এরকমই এলাকা সাজানো হয় প্রত্যেকটা এলাকায় মনে করেন মহরমের।
দর্শক, আমরা কিন্তু সেই উল্টা বাবার মাজারের যে কার্যক্রম আজকে রাতের আবুল হাসনাত, ধন্যবাদ ভাই।
সে কখনো ভণ্ড হতে পারে?
এবং সেই মাহফিলে কিন্তু দেখছেন একরকমের একটা বিজনেস কিন্তু হচ্ছে চারিদিকে, এবং অনেকেই মেটা বিজনেস নিয়ে বসছেন, আগরবাতি, মোমবাতি,
আমার সঙ্গে খিয়ানত করবে, আমাকে লুটপাট করবে। আউলিয়া কেরামদের চেনার আলামত।
গোলাপ জল, এরকম ছোট ছোট ব্যবসা নিয়ে কিন্তু অনেকে বসে গিয়েছেন।
কথা বলেন ঠিক কিনা? সে কি ইমানদার হবে, মুত্তাকি হবে, সে কি বেনামাজি হতে পারে? জোরে বলেন, বেনামাজি হতে পারে?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
সে মিথ্যাবাদী হতে পারে? সে নেশাখোর হতে পারে?
এবং
সে রোজা বেরোজার হতে পারে?
চলছে কিন্তু সেই মাহফিলের কার্যক্রম।
হতে পারে না। কেন? কারণ ঈমান এবং তাকওয়া তাকে বাধা দিবে। কথা বলেন ঠিক কিনা?
তো অনেক
এই জন্য আমার বাবারা, আউলিয়া কেরামদের মহব্বত ভালোবাসা আমরা করব আমাদের অন্তর দিয়ে, আমাদের মন প্রাণ দিয়ে উজাড় করে আমরা মহব্বত করব, ওনাদের আনুগত্য করব, ওনাদের ভালোবাসবো, ওনাদেরকে খেদমত করব।
অনেক মানুষই কিন্তু এই জায়গাটাতে সেই ওয়াজ মাহফিল যিনি হচ্ছেন মাওলানা মুফতি মোহাম্মদ মহিউদ্দিন আল কাদেরী। এবং
আমরা সবাই রাজি আছি না নাই?
দেখুন মাজারে কিন্তু একটা ভিড় আছে, ওই জায়গাটাতে ভিড় কিন্তু চলছে।
আল্লাহর ওলি গলে ভাবতে কে কে চাই? দুইটা হাত তুলি, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে হায়দারি, কোরআন সুন্নাহর আলো,
ঘরে জানো
কোরআন সুন্নাহর আলো। আল্লাহ রাসূল যেখানে,
আছি সেখানে,
আল্লাহ রাসূল নাই যেখানে, ওলি আল্লাহ যেখানে, ওলি আল্লাহ নাই যেখানে,
আছি সেখানে, আমরা নাই সেখানে।
হাত নামান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। প্রকৃত ওলিদের খেদমত, ওনাদের গোলামিতে যেন আমরা থাকতে পারি, ওনাদের হাতে যেন আমরা বায়াত হতে পারি, এবং বায়াত হওয়ার দ্বারা যেন দুনিয়া এবং আখিরাত আমাদেরকে আল্লাহ তাআলা কামিয়াবি দান করেন। আমরা সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো?
হ্যাঁ।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
थी जनाबे आमना सुनती थी वादा थी या नबी सलाम अलैका या रसूल सलाम अलैका या हबीब अलैका सलावात या रसूल अल्लाह व या हबीब अल्लाह मेरे आका।
এনারা সম্ভবত ফাতিহা পাঠ করছেন। আমরা চেষ্টা করছি কি হয় এটা দেখানোর জন্য। তবরক ডিস্ট্রিবিউশনের মুহূর্ত কিন্তু এটা, এবং দেখুন সেই ঘুরে ফিরে <laughs> আকরাম ভাইয়ের দোকানের সামনে, এবং ওনারা কিন্তু ডেগে করে সেই তবরকের ব্যবস্থা করে ফেলেছেন। দেখুন কিভাবে ওনারা হচ্ছে অনেকজন একটা টিম নিয়ে কিন্তু কাজ করছেন, এবং দেখুন ওনারা কিন্তু সেই তবরক বিতরণ করে যাচ্ছেন। মাশাআল্লাহ, সবাইকে হচ্ছে ওনারা এখন তবরক দিবেন। এবং এটার পরে এক ভাই বলেছিলেন যে এই জর্দাটা দেওয়ার পরে কিন্তু হচ্ছে ওনাদের যে মূল খাবার সেটা কিন্তু হয়তো ভোর রাত্রের দিকে ওনারা দিবেন। দেখুন সবাই তবরক নিচ্ছেন। পরিবেশটা কিন্তু একটু ভিন্ন। আমরা যেটা হচ্ছে সেটা দেখাচ্ছি আপনাদেরকে, কোনো কন্ট্রোভার্সি তৈরি করার জন্য বা এরকম কিছুর জন্য না, আসলে জাস্ট এখানে একটা মাহফিল হচ্ছে সেটা আমরা দেখাচ্ছি, বাৎসরিক ওরস, এবং পরিবেশটা কেমন হয় সেটা আমরা তুলে ধরার চেষ্টা করছি দর্শক।
সুনির্দিষ্ট কোনো বা সিস্টেমেটিক ওয়ে এখানে পেলাম না, এবং যেভাবেই যাচ্ছেন যার হাতে পারছেন দিয়ে যাচ্ছেন, হয়তো ওনাদের সিস্টেম এটা এখানেই এরকমই। প্রতিটা দোকান এবং আশেপাশে ওনারা হাঁটছেন এবং দিচ্ছেন।
ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم.
আপনি জিজ্ঞেস করেন, উনি প্রত্যেকটা মাজারে ঘুরে।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم.
সূরা পাঠ করা হচ্ছে এই জায়গাটাতে। ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
اللهم صل على سيدنا। সেই নূহ আলাইহিস সালামের যে রূপ, ওনার পুত্রের যে রূপ ছিল, কেনানের যে সৌন্দর্য ছিল, কেনান দেখতে যেমন ছিল, ওই আসহাবে কাহফের কুকুরটাও ওই রূপে সে মানুষের সুরতে জান্নাতে যাবে।
দর্শক, তবরক কিন্তু পেলাম, এক ভাই দিয়ে গেলেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেকেই এখানে আছেন এবং তবরক কিন্তু নিচ্ছেন অনেকেই।
জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আউলিয়া কেরামের দলে থাকার তৌফিক দান করুক, আমিন।
এই পরিবেশটা কিন্তু একটু অন্যরকম পরিবেশ হয়ে গেছে দেখুন।
আল্লাহুম্মা আমিন। ওয়াস সালাতু ওয়াস সালামু আলাইহি। আয় আল্লাহ, হযরতে খাজা আব্দুর রহমান চরবি, হযরতে সৈয়দ আহমদ শাফি কুতুব বাংলা জামিয়া কাদেরিয়া ফকির আমার বাবা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমাতুল্লাহ আলাইহি সহ হযরতে শাহ বাগদাদি শাহ জালাল শাহ পরান রহমাতুল্লাহি তাআলা আলাইহি সহ আয় আল্লাহ, আজকে যার উরুসে আমরা এই জায়গার মধ্যে আপনার দরবারে হাত তুলেছি, রব্বুল আলামিন হযরতে আবুল হাসান শাহ রহমাতুল্লাহি আলাইহি দরবারে আপনি সমস্ত হাদিয়াগুলো পৌঁছিয়ে দিন।
দর্শক, মুনাজাতের মাধ্যমে কিন্তু এখনকার যে পর্ব ওনাদের, সেই পর্বটা কিন্তু শেষ হচ্ছে এবং পরবর্তীতে হয়তো আরো ওনাদের বিভিন্ন প্রোগ্রাম থাকতে পারে, সে বিষয়ে আমার আসলে সুস্পষ্ট ধারণা নাই। তো আমরা এই জায়গাটা থেকে এখন দর্শক বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।